আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি এটি 24 বাই 24 এবং আপনার হাইট আছে 28 ইঞ্চি, ট্রে এবং পায়া সহকার আছে 34 ইঞ্চি। এবং এই খাঁচাটা আপনার শান্তাপুর এবং ওনার এই খাঁচাটা আপনার আজকে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। উনি এর আগেও আমার থেকে কেজ অর্ডার করেছিলেন এবং এটা তৈরি করা হয়েছে ফ্রেমে 10, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেমে 10, সাপোর্টে 2 ইঞ্চি পর পর 12 নম্বর এবং শিলিতে 14 নম্বর তার ব্যবহার করা হয়েছে এবং হাফ ইঞ্চি গ্যাপ। এবং এটা আপনি চাপ দিলে তারগুলো বাঁকা করা পসিবল হবে না, এতটুকু স্ট্রং হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বলতে পারবো যে আপনাদের কাছে এটা আপনারা এইভাবে চাপ যদি দেন বাঁকা করতে পারবেন না, আপনার হাতে দাগ হয়ে যাবে, কিন্তু আপনার সহজে এটা বাঁকা করতে পারবেন না। এবং এই খাঁচাটা আপনার মেন ডোর দেওয়া আছে 10 বাই 10 এবং ফিনিশিং দেওয়া হয়েছে যেন হাত যেন না কাটে আপনারা যখন এটাতে পাখি অথবা খাবার দিতে চান। তো যে কোনো একটা পাশে আপনার ব্রিডিং ডোর নিতে পারবেন, একটা ব্রিডিং ডোর ফ্রি পাবেন। তো এই ধরনের খাঁচা আপনারা যদি বিভিন্ন সাইজে অর্ডার করতে চান সেক্ষেত্রে নিতে পারেন। এবং এটা প্রাইজিং যদি জিজ্ঞাসা করেন কত টাকা পড়েছে, এই খাঁচার প্রাইজিং আসছে আপনার 2850 টাকা। হ্যাঁ, 2850 টাকা এই খাঁচাটার প্রাইজিং। অনেকের বেশি কাছে বেশিও মনে হতে পারে, কমও মনে হতে পারে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কারণ এই ধরনের খাঁচা 100% গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করার পর আমাদের যে কোয়ালিটি এবং ফিনিশিং আলহামদুলিল্লাহ আমরা বজায় রাখার চেষ্টা করি। সব কিছু মিলিয়ে ট্রে, খাঁচা এবং কালার এইগুলো মিলিয়ে আপনার খাঁচা প্রাইজিং 2850 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া সম্ভব এবং থানা পর্যায়ে দেওয়া সম্ভব। হোম ডেলিভারি চাইলে একটু সময়টা বেশি দিতে হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।